আসসালামু আলাইকুম গাইস। তো আগের ভিডিওটা আমরা হ্যাক নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, হ্যাকটা দেখাইছিলাম যে কেমন। তো ওই ভিডিওটাতে মোটামুটি অনেক ভিউ হয়েছিল, প্রায় সত্তর জনের মতন। তো যার কারণে আমি আরেকটা ভিডিও নিয়ে আইছি। তো মূলত ভিডিওর জন্য আমি ভিডিওটা ছাড়ছিলাম না। আমার যে ইউটিউব চ্যানেলে মানে আমার যে টেলিগ্রাম চ্যানেলে মেম্বার আছে ওরা হ্যাক কীভাবে চালায় ওটা জানে না, বুঝে না, তো এই জন্য এই ভিডিওটা ছাড়ছিলাম। তো আমি নতুন আরেকটা হ্যাক ক্রিয়েট করছি। তো এটার পিরিয়ড নাম্বার শেষে যেটা পিরিয়ড নাম্বার হলো নয় এবং কি সিক্স নাইন, আমি সিক্স নাইন লেখা দিলাম। এটা হলো ওয়ান ফাইভ বিগ বলছে, তো আমি বিগে ট্রেড করলাম। দেখা যাক, আমাদের হাতে দশ সেকেন্ড এখনো সময় আছে। তো আপনার কাছে সময়টা একটু ফাস্ট মনে হইতে পারে, কিন্তু আমি ফার্স্ট সময়টাই ফাস্ট করে রাখছি। তো আমাদের একটা কিন্তু উইন হয়েছে। এখন সত্তর ও সত্তর দিতে হবে, আমি সাতশো দিয়ে দিছি, ঠিক আছে। আমি সত্তর লেখা দিই এখন সাতশো সত্তর, ঠিক আছে। এখন চলো আমাদের বিগ নাইন টু বলতেছে, আচ্ছা সমস্যা নেই, আমরা বিগ আর স্মলে না রেডে নিছি, গ্রিনে নিছি, ঠিক আছে। গ্রিন বলছে, আমরা গ্রিনে নিছি। এখন দেখা যাক কী হয়। বা আমাদের বিগ গ্রিন প্রফিট, আমাদের বিগ প্রফিট গ্রিন প্রফিট, ঠিক আছে, বিগ গ্রিন প্রফিট। এখন আমরা একাত্তর একাত্তর আমাদের বেগুনি বিগ বলতেছে, ঠিক আছে, দেখা যাক। বেগুনি বিগ আমরা দুই টাকা ট্রেড করলাম, আর সেভেনে এক টাকা ট্রেড করলাম, দেখা যাক। স্মল খেলছে, আচ্ছা সমস্যা নাই, আমরা প্রায় দুই টাকার মতন লস করছি, সমস্যা নাই। এখন আমরা দেখা যাক বাহাত্তর বাহাত্তর, ঠিক আছে, বাহাত্তর। আমাদের না, আমাদের মাঝে মাঝে সময়টা দেখে নিতে হয় কিন্তু আমাদের এখানে পাঁচ টাকা তিন টাকা মারছি, যেহেতু আমাদের দুই টাকা লস আছে, যার কারণে আমাদের উচিত ছিল চার টাকা মারতে, আমরা তিন টাকা মারছি। ও মাই গড, এটাও প্রফিট, এটাও প্রফিট। দেখা যাক এখন তিয়াত্তর দিয়া দেখি, তিয়াত্তর নাইন সেভেন বিগ বেগুনি, ঠিক আছে, নাইন সেভেন বিগ বেগুনি। আবারও আমরা তিন টাকা আর স্মলে এক টাকা মাইরা দিছি, কিন্তু এখানে স্মল আসার সম্ভাবনা আছে জন্যই। আর এটাও প্রফিট বাই, এটাও প্রফিট, ঠিক আছে। আমরা তিন টাকা মারছি, আমার এক টাকা লসে আছে, সমস্যা নেই, আমরা আবার এক টাকা ট্রেড করবো, আমরা দুই টাকা ট্রেড করবো এখন, দেখা যাক। তো এই হ্যাকটা কিন্তু একদম ফ্রিতে দেওয়া হইতাছে আমাদের চ্যানেলে। তো এইসবের কিন্তু হ্যাকের সবগুলা কিন্তু এপিকে আছে, লিঙ্কও আছে। তো দুইটাই নিতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হইব, ওইখানে কিন্তু ফ্রিতেই দেওয়া আছে। এটাও প্রফিট নাকি লস গেছে, ইস। আচ্ছা ঠিক আছে, আমরা রিকভারি করি এখন, চলো।
বিগ, ঠিক আছে, বিগ, আমরা বিগ ট্রেড করবো, তবে একটু ওয়েট করা উচিত, কেন কি এবার একটা স্মল খেলার সম্ভাবনা আছে। আহারে বিগ খেলছে, এবার একটা ট্রেড করলে কিন্তু আমাদের লাভ হইতো, আমরা ট্রেড করি নাই, তবে এখন আমরা ট্রেড করবো। আর হ্যাঁ, চ্যানেলে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্স কমে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারো আমার সাথে। আবার আমারও আমার সাথে যোগাযোগ করানোর যে লিঙ্ক ওইটাও দেওয়া আছে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এখন আমি এখানে তিন টাকা ট্রেড করে দিব, কেন কি আগের বার আমার লস হয়েছিল, তো এই জন্যই আমি তিন টাকা ট্রেড করলাম, ঠিক আছে। এবার